সমনের দূতগণ ভয় পেয়ে দরজা লাগিয়ে আছে, কপাট বন্ধ করে আছে। নামের আশ্রয় যারা নিয়েছে তাদের নৈকট্যে আসার সাহস পাচ্ছে না। তারা অগ্নি সদৃশ। অগ্নিতে জেনে কেউ হাত দেখ, না জেনে হাত দেখ, অগ্নির ধর্ম কি? দগ্ধীভূত করা। যেদিন থেকে আপনি নামের আশ্রয় নেবেন, নামের ধর্মটা কি? নামের ধর্ম, নামের স্বভাব ছোঁয়াচে রোগের মতো। একজন ছোঁয়াচে রোগী যদি অন্য কাউকে স্পর্শ করে, তার মাঝে সেই ভাইরাসটা যাওয়ার সম্ভাবনা আছে কি নেই? আছে। নামের স্বভাবটাও কলিযুগে নামের স্বভাবটাও সেরকম। কিরকম? চৈতন্য চরিতামৃত জানালেন, krishna নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যে জপে তার krishna উপজয়ে হয় ভাব। স্বভাবটা হচ্ছে এমন যে krishna নামের আশ্রয় নেবে, krishna নাম যে করবে, কৃষ্ণের প্রতি তার প্রেম জেগে যাবে, ভক্তি জেগে যাবে, ভাব। ভাব শব্দের অর্থ কি? ভালোবাসা। krishna নাম মহামন্ত্রের এই তো স্বভাব, যে জপে তার krishna উপজয়ে হয় ভাব। ছোঁয়াচে রোগের ন্যায়। আমরা যারা কলিযুগে বসবাস করছি, এখানে সবাই কি কলিযুগে মা, না কেউ সত্যযুগেও আছেন? আছে কি? দ্বাপরে কেউ আছেন? তাহলে জপমালা আছে? ও, আপনারা সত্যযুগে আছেন, তাই জপমালা লাগবে না। বুকে হাত দিয়ে বলুন, হ্যাঁ, কিছু লাভ হবে না। অন্য কোন ধর্ম করলে নাহি হবে পার, ডিরেক্ট লেখা। শুনো মিশ্র, কলিযুগে নাহি তপ যজ্ঞ আছে কি নেই? যেজন krishna ভজে তার মহাভাগ্য। অন্য কোন ধর্ম করলে কখনো পার হতে পারবে না, ভবনদী পার হতে পারবে না। এটা ডিরেক্ট লিখে দিয়ে গেছেন চৈতন্য ভাগবতে, সম্ভব নয়। শুনো মিশ্র, কলিযুগে নাহি তপ যজ্ঞ, যেজন krishna ভজে তার মহাভাগ্য। অতএব ঘরে তুমি krishna ভজ গিয়া, আর কিছু নয়, আর কিছুই নয়। এই জন্য যুগ ধর্মটা কি আগে আমাকে বুঝতে হবে। আমি যে যুগে বাস করছি সেই যুগের ধর্ম কি, আমি কাকে ভজন করব?
এটা কি আগে নির্ধারণ করতে হবে শাস্ত্র থেকে, গ্রন্থ থেকে। এই জন্য সর্বপ্রথম কলিগত জীবকে যার চরণে আশ্রয় নিতে হবে, যাকে অঙ্গীকার করতে হবে, তিনি হলেন তুলসী মহারানী। সর্বপ্রথম কলিগত জীবকে যার আশ্রয় নিতে হবে। কেন? কারণ যে তুলসীর শরণ নেয় তার বাঞ্ছা পূরণ হয়ে যায়। যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করে করো তারই বৃন্দাবনবাসী। আমাদের প্রত্যেকের স্থিতি কোথায়? বৃন্দাবন। বৃন্দাবন মানে ওই ভারতের বৃন্দাবন নয়, এটা ভৌত বৃন্দাবন, চিন্ময় বৃন্দাবন, গোলক বৃন্দাবনই আমাদের ঠিকানা। ওই জায়গা থেকে আমরা কর্মে বিস্মৃতির কারণে নিচে নেমে গেছি। আর এখানে এসে আমাদের বাড়ি, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র কন্যা সবাইকে নিজের সম্পত্তি ভাবতে শুরু করছি। আমার কথায় উঠবে, আমার কথায় বসবে, আমি যা বলবো তাই হবে, ওরা আমার আত্মীয়, আমার স্ত্রী, আমার স্বামী। মাঝে মাঝে আমি ভাবি, জানি না আপনাদের চিত্তে এই ভাবনাটা উদিত হয় কিনা। এখানে অনেকের জাগতিক পরিচয় যদি আমি বলি, অনেকের ছেলের বয়সী আমি, নাতির বয়সীও আমি, পারমার্থিক সম্বন্ধটা আলাদা। এখানে আপনারা আমাকে গুরু জ্ঞানে বসিয়েছেন, সেটি আলাদা সম্পর্ক। কিন্তু জাগতিক সম্পর্কে যদি বিচার করি, এখানে অনেকের ছেলের বয়সী আমি। তাহলে আমার চিত্তে এই ভাবনাটা আজ নয়, ছোটবেলায় ভেবেছি যে একটা মানুষ যখন মরে যায়, যে চিন্তাটা আমার ছোটবেলা জেগেছিল, তুলসীর তলে শুয়ে আছে অথচ কান্না করে বলছে, ও বাবা তুমি আমায় ছেড়ে কোথায় গেলে গো? খুব কান্না করছে। আমার মনে প্রশ্ন দেখো, বাবা ছেড়ে গেল কোথায়? এই তো এখানেই শুয়ে আছে, কিন্তু কান্না করছে আমায় ছেড়ে কোথায় গেলে? মা বলছেন, কি উল্টা পাল্টা প্রশ্ন করিস, ওর বাবা নেই তো কাঁদবে না। আমি বললাম, নেই কোথায়? এই তো শুয়ে আছে, নেই কোথায়? বলছে এটা তো দেহ। আমি বললাম, তাহলে এটা কিন্তু সারা জীবন বাবা ডাকলো। ভালো করে কথাটা বুঝবেন, আমরা তো তা করছি, দেহটাকেই তো বাবা ডাকলো। বলছেন দেহটা যার দ্বারা পরিচালিত ছিল ওই আত্মাটাকেই ডেকেছিল, এই কারণে সে চলে যাওয়ার কারণে তার বাবা নাই। কিন্তু আমরা কি সত্যিকার অর্থে অনুভব করতে পেরেছি এই দেহটার পরিচয় আমাদের পরিচয় না, পরিচয়টা আত্মা? আমার তো মনে হয় না। যদি আমরা এটা অনুধাবন করতে পারতাম তাহলে সংসারে এত আসক্তি আমাদের থাকতো না।
যদি এটা আমরা অনুভব করতে পারতাম যে দেহটার পরিচয় আমাদের পরিচয় না, এখানে দেহ আসে নাই, সব আত্মা এসেছে। দেহটা একটা পোশাক, ভগবান মানুষের পোশাক পরিধান করিয়ে দিয়েছেন দেহটা। তাই মানুষ ছাগলের পোশাক পরিয়ে দিলে ছাগল, দেহটা ছাগলের, কিন্তু ভেতরে আত্মা কিন্তু একই। ছাগলের যে আত্মা আমারও সেই আত্মা। বৃক্ষের পোশাক পরিয়ে দিলে বৃক্ষ, কীট পতঙ্গের পোশাক পরিয়ে দিলে কীট পতঙ্গ, আত্মা কিন্তু একই। কিন্তু এই সত্য কজন বুঝে? যারা বুঝে তাদের জীবন ধন্য। মাঝে মাঝে বিস্মিত হই যে মানুষ এই চমৎকার সত্যটা বুঝে না। কবে বুঝবে মানুষ যে নাটকে অভিনয় করছে, কোন নারীকে সে স্ত্রী বলে জড়িয়ে ধরছে, কান্নাকাটি করছে, নাটক থেকে নেমে যাওয়ার পর ওই নারীকে যদি বলে তুমি তো আমার স্ত্রী, তোমায় তো আমি জড়িয়ে ধরেছি, তুমি চলো আমার বাড়ি, সমাজ মানবে? মানবে না। বলবে ওরে এটা তো নাটক ছিল রে, অভিনয় ছিল। এই সংসারে আপনি যাকে স্ত্রী বলে জড়িয়ে ধরছেন, অঙ্গীকার করছেন, এটা একটা নাটক। মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে তার আর কোনো পরিচয় নাই, কোনো সম্পর্ক নাই, আপনাকে চিনবেই না। মরার সঙ্গে সঙ্গে এই যে মানুষ কান্নাকাটি করে, ভোগ লাগায়, এগুলো মনশান্ত না, ওর সঙ্গে কোনো পরিচয়ই আর নাই, কিচ্ছু পরিচয় নাই। মরার পরে বাবা ছেলেকে চিনে নাকি, স্বামী স্ত্রীকে চিনে নাকি? এগুলো তো মনশান্ত না, আর কিছু না। এই যে প্রত্যেক বছর বছর স্মরণ করছে, এগুলো তো মনশান্ত না। মরার পরে কেউ কাউকে চিনে না। একটা আমি দৃষ্টান্ত দিচ্ছি আপনাদেরকে, মানতে বাধ্য, যুক্তি, যুক্তি নির্ভর ভাগবত, তত্ত্ব নির্ভর ভাগবত। কোন বাবার সন্তান মারা গিয়েছে মনে করুন, কিংবা কোন সন্তানের বাবা মারা গিয়েছে মনে করুন, খুব কান্না করছে তার সন্তান, ও বাবা তুমি আমায় ছেড়ে কোথায় গেলে গো, তোমায় ছাড়া কি করে থাকবো গো। দাহ কার্য সেরে কান্না করে করে যাচ্ছে, পাড়া প্রতিবেশী গ্রামের লোকজন তাকে ধরে নিয়ে যাচ্ছে, আর কত কান্না করবি রে, সবাইকে একদিন মরতে হবে। ঠিক সেই সময় সামনে যদি তার বাবা দাঁড়িয়ে বলে, আমায় পুড়িয়ে গিয়েছিস, এই দেখ আমি, আমার কোলে আয়। ছেলেটা কান্না করছিল বাবা বলে, যখন সামনে দেখলো তার বাবা হাত বাড়িয়ে বলছেন আমার কোলে আয়, বাবা বলে জড়িয়ে ধরবে না দৌড়ে পালাবে? বলুন মায়েরা, বাবা বলে জড়িয়ে ধরবে না দৌড়ে পালাবে? তাহলে এতক্ষণ যার জন্য কান্না করেছে সেই তো দাঁড়িয়ে বলছে আয় আমার কোলে আয়। এই যে কান্নাটা করেছে সেটা রিয়েল না ফেক? কান্নাটা রিয়েল না ফেক?
এটা কি সত্যিকারের কান্না ছিল? না, এটা সম্পূর্ণ ফেক। কান্নাটা ফেক, এই রিলেশনটাই ফেক। এই জগতে আমরা যে রিলেশনে আছি, সম্পর্কে আছি, এটাই ফেক রিলেশন। এটার কোনো ভিত্তি নাই, এটার কোনো মূল্যায়নই নাই। এটা একটা নাটক করছি আমরা, অভিনয়। অভিনয়ে স্ত্রী, স্বামী, পুত্র, কন্যা, অভিনয় শেষ, কিছু নাই। মানুষ যত শীঘ্র এই তত্ত্ব বুঝবে ততই তার মঙ্গল হবে। মানুষ যত শীঘ্র এই তত্ত্বকে অঙ্গীকার করবে তত শীঘ্র তার দুঃখ দূর হবে। মানুষ যে মৃত্যুর পর কান্না করে কিংবা জীবিত অবস্থায় মানুষ যে কান্না করে, গোবিন্দ বলছেন ওরা মূর্খ। কোথায় আছে? গীতায়। অশুচেন অন্য সূচ তম প্রজ্ঞাবাদাঞ্চ ভাসসে গতা শুঞ্চন অগতা শুঞ্চন অনুসূচন্তি পণ্ডিতা। দ্বিতীয় অধ্যায়ের এগারো নং শ্লোক। অশুচ্ছেন অন্য সূচ তম প্রজ্ঞাবাদাঞ্চ ভাসসে গতাশুন অগতান শুঞ্চন অনুসূচন্তি পণ্ডিতা। অর্জুন, তুমি পণ্ডিতের মতো কথা বলছো আর আচরণটা করছো মূর্খের মতো। যারা যথার্থ পণ্ডিত, কেউ মরে গেলেও কান্না করে না, জীবিত থাকলেও কান্না করে না। ভগবান গীতায় বলে দিলেন মূর্খরা কান্না করে। তাহলে আমরা তো মায়ার ঊর্ধ্বে উঠতে পারি নাই, এই জন্য আমরা কান্না করি। আমাদের চোখে জল আসে, আমরা মায়ার ঊর্ধ্বে উঠতে পারি নাই, এই মায়ার জালে আমরা আটকে পড়ে গেছি। সাধু সঙ্গে আসার উদ্দেশ্য কি? ভাগবতে গিয়ে বসবো কেন? গীতার আসরে গিয়ে বসবো কেন? আমরা ওই মূর্খতা থেকে যেন ধীরে ধীরে বের হতে পারি যে এটা আমাদের প্রকৃত জগৎ না, এখানে আমরা আবদ্ধ হয়ে গেছি মায়ায়। ধীরে ধীরে আমাদের প্রকৃত যিনি আপনার জন পরম পিতা গোবিন্দ, তার নিকটে আমাদের যেতে হবে। তার নিকটে যাওয়ার জন্য কর্ম করতে হবে। যাদেরকে পেয়েছি ওরা আমাদের সহায়তা করবে তার নিকটে যাওয়ার। আমি স্ত্রী গ্রহণ করেছি কারণ কি? আমাকে ভজন পথে সহায়তা করবে। আমি পুত্র কন্যা লাভ করেছি কিসের জন্য? আমাকে ভজনে সহায়তা করবে। অথচ আজকাল ভজনে সহায়তা না করে আমরা একে অপরকে বাধা প্রদান করি, ভক্তিতে বাধা প্রদান করি, প্রতিবন্ধকতা প্রদান করি। স্বামী স্ত্রীকে ভজন পথে বাধা দেয়, স্ত্রী স্বামীকে ভজন পথে বাধা দেয়, পিতামাতা সন্তানকে ভজন পথে বাধা দেয়। অথচ শাস্ত্র বলছেন ভজনে সহায়তা করার জন্য স্ত্রী গ্রহণ, ভজন সঙ্গিনী, পুত্র কন্যা গ্রহণ ভজনে সহায়তা করবে।
উল্টো করছি আমরা। তাই অর্জুন, যারা যথার্থ পণ্ডিত, জীবিত অবস্থায় কারো জন্য শোক করে না, মরে গেলেও শোক করে না, মৃত্যুর সঙ্গে সঙ্গে এই জগতের কোনো সম্পর্কের আর স্থায়িত্ব নাই, সঙ্গে সঙ্গে সম্পর্ক নষ্ট হয়ে যায়, এই সম্পর্ক আর কোনো কাল টিকে থাকে না। এটা কেবল আমি বলি নাই, এটা কেবল মহাজন বলে নাই, এটা কেবল পূর্বতন আচার্যগণ বলেন নাই, স্বয়ং গোবিন্দ বলেছেন। এমনকি মহাপ্রভুও শচীমাকে বলেছিলেন, যেদিন নিমাই সংসার ছাড়লেন, শচীমা অজুর দ্বারায় ধুলায় লুটিয়ে কান্না করলেন। সন্ন্যাসের পর যেদিন নিমাই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপ ধারণ করে অদ্বৈত নিকেতনে প্রথম এলেন শান্তিপুরে, শচী জননী প্রায় তেত্রিশ প্রকার শাক নিয়ে নিমাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন। নিমাইয়ের বড় প্রিয় শাক, শাক ব্যতীত কখনো মহাপ্রভুর ভোগ সম্পূর্ণ হয় না, শাক তার বড় প্রিয়। সেদিন নিমাইকে জড়িয়ে অজুর দ্বারাই কাঁদলেন শচী জননী। গৌরহরি জানালেন, মা, নিমাই বলে আর কেঁদো না, নিমাই বলে কাঁদলে নিমাই পাবে না, krishna বলে কাঁদো তাহলে krishna পাবে। কথাটা বুঝলেন? কথাটার মর্মার্থ কি? আপনার ছেলে হারিয়ে গেছে, আপনি আপনার ছেলেকে নিয়ে কান্না করছেন ছবি বুকে নিয়ে। কেউ মরে গেলে আমরা ছেলে মরে গেছে ছেলেকে ছবিটাকে আঁকড়ে ধরে কান্নাকাটি করছি। সারা জীবন যদি কান্না করি ছেলে আসবে ফিরে? কিন্তু কেউ যদি এমন করে krishna বলে কান্না করতে পারত, কৃষ্ণের দর্শন পেয়ে যেত। শাস্ত্রে বহু দৃষ্টান্ত আছে। বলছে, মা, নিমাই বলে তুমি আর কেঁদো না, নিমাই বলে কাঁদলে নিমাই পাবে না, কিন্তু krishna বলে যদি কাঁদো krishna পাবে। শচীমাকে দিয়ে জগৎকে জানালেন, তোমার সঙ্গে যে আমার সম্পর্ক, এই সম্পর্ক এটাও একটা অভিনয় বটে। লীলা মানে অভিনয়। কাঁদতে যদি হয় krishna বলে কাঁদো, নিমাই তো krishna. কিন্তু শচী জননীকে দিয়ে তিনি জগৎকে শিক্ষা দিচ্ছেন। কারণ আমরা শুরু করলাম পাঠ আজকে, আপনি আচুরি ভক্তি শিখাইমু সবারে, আমি নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দেব। তাই কাঁদতে গেলে krishna বলে কাঁদো। শচী জননীকে নিমাই বললেন। শ্রীবাসের পুত্র যখন মরে গেল, এই লীলা আমরা জানি।
মহাপ্রভু শ্রীবাসীর পুত্রকে আবার প্রাণ দান করলেন। হম কারণ কি? শ্রীবাসীর গরুণী মালিনী দেবী কান্না করছেন। সর্বপ্রথম পুত্র চোখটা মেলে মহাপ্রভুর দিকে তাকালেন, তাকিয়ে তাকিয়ে বলছেন, প্রভু, এই জড় জগতে আমার বুঝি দুঃখ এখনো নিবৃত্ত হয় নাই, এই জড় জগতের যন্ত্রণার বুঝি এখনো আমার অবসান হয় নাই। আমি কত আনন্দ লুকিয়েছিলাম, তুমি ওই জায়গা থেকে আবার তুমি এই মায়ার কারাগারে নিয়ে এলে। কথাগুলো অর্থ বুঝুন, কত চমৎকার অর্থ। মহাপ্রভু বললেন, তোমার মা কান্না করছেন তোমার কারণে। শ্রীবাসীর পুত্র সেদিন তার মায়ের দিকে তাকিয়ে বলেছিলেন, মা গো, কত জন্মে কত পুত্রের বাবা আমি হয়েছি, তুমিও কতজনের কন্যা কতজনের পুত্র হয়েছ, কতজনের পুত্র তুমি হয়েছ যেমন, কন্যা হয়েছ যেমন, তোমারও কত পুত্র কত কন্যা কত জন্মে হয়েছে, তাদের কথা কি তোমার আর মনে আছে? আজ তুমি আমার জন্য কান্না করছো, আমার তো পরমায়ু শেষ হয়ে গেছে, যার আয়ু শেষ হয়ে যায় তাকে তো আর ধরে রাখা যায় না। তুমি আমার জন্য কান্না করছো, একদিন কাঁদবে, দুদিন কাঁদবে, তিন দিন পর আর কাঁদবে না। দিনে দিনে মাস যাবে, একদিন মাসে মাসে বছর, ভুল করেও তুমি আর আমার নামটি একদিন স্মরণ করবে না। কথা কি সত্য? আপনার আমার দাদুর বাবাকে কয়দিন মনে করি, সংসারে কি তার অবদান নেই? ভাবুন, অনুভব করুন, একদিন আমাকে আর স্মরণ করবে না। তুমি জানো না মা, এই আঙ্গিনায় যিনি হরিনাম করছেন, জগন্নাথ মিশ্রের নন্দন যে নিমাইকে তুমি চেনো, এই নিমাই শুধু জগন্নাথ মিশ্রের নন্দন নয়, এই নিমাই শুধু শচীর দুলাল নয়, এই নিমাই স্বয়ং ভবের ঘাটের মাঝি মা, এই নিমাই স্বয়ং ভবের ঘাটের মাঝি। তাই যদি কাঁদতে হয় আমার জন্য না কান্না করে একবার গৌর বলে কাঁদো, যদি কাঁদতে হয় একবার নিতাই বলে কাঁদো, যদি নয়নের জলে ভাসতে হয় একবার নিতাই গৌর বলে নয়নের জলে ভাসো, একবার নিতাই গৌর বলে ধুলায় গড়াগড়ি দাও।
আমার নামে কাঁদলে আমায় আর ফিরে পাবে না, কিন্তু যদি গৌর বলে কাঁদো, ভবের ঘাটে গৌর স্বয়ং হাতে বইটা নিয়ে মাঝি হয়ে আসবে। কি শিক্ষা দিলেন, কি অনুভূতি জাগিয়ে দিলেন শ্রীবাসীর পুত্র। এই কথা বলে শ্রীবাসীর পুত্র আবার মৃত্যুর কোলে ঢলে পড়লেন, চোখ দুটো তার বন্ধ হয়ে গেল। যত শীঘ্র মানুষ এই তত্ত্ব বুঝতে পারবে তত শীঘ্র তার কল্যাণ হবে। শাস্ত্র জানালেন, স্বয়ং krishna বললেন জগৎটা দুঃখালয়, তো আমি কি করে সুখ খুঁজি এই দুঃখের আলোয়? ভগবান জানালেন সংসার দুঃখালয়, দুঃখ যুগ আলয়, সন্ধি বিচ্ছেদ আলয় মানে গৃহ, এটা দুঃখের গৃহ, এখানে সুখ নেই, তো আমি কি করে সুখ খুঁজি এখানে? এটা তো সুখের জায়গা না। মাঝে মাঝে যে সুখ পাই এটা সুখের ছায়া, নিত্য সুখের ছায়া কেবল। যেমন পুকুরের জলে আম্র বৃক্ষের ছায়া পড়েছে, জলের দিকে তাকিয়ে দেখছি একটা আম্র বৃক্ষ, কত সুন্দর সুন্দর আম ধরেছে। কোন বোকা লোক যদি ওই জলের মাঝে ঝাঁপ দেয় আম পেড়ে খাওয়ার জন্য, তার অবস্থাটা কি হবে? সে ডুবে মরবে। এই সংসারে যে সুখ আমরা পাই কিছু সময়ের জন্য, এটা নিত্য সুখময়ের ছায়া, আর কিচ্ছু না।